আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং বিষয় নিয়ে হাজির হলাম। অবশেষে কিন্তু গ্রেপ্তার হয়েছেন মানিকগঞ্জ আসনের দুই আসনের এমপি এই মমতাজ, এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেফতারের পর তাদেরকে আদালতেও হাজির করা হয়েছে। ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে কিন্তু আদালত, এবং সেই সাথে আদালত প্রাঙ্গণে যে হুলস্থুল একটা পরিস্থিতি ঘটে গেল আজ, রীতিমতো চমকে যাবেন। এবার এজলাসে কয়েকটি বিষয় উঠে এসেছে। হাসিনাকে গান শোনাতেন কিন্তু এই মমতাজ, এজলাসে হাসলেন কিন্তু মমতাজও। অন্যদিকে আরও যে সকল বিষয় উঠে এসেছে রীতিমতো চমকে যাবেন এই মমতাজকে নিয়ে। অনেকেই কিন্তু এবার এজলাসে ওঠানোর সময়, অর্থাৎ আদালত প্রাঙ্গণে উপস্থিত করার সময় এই মমতাজকে নিয়ে কিন্তু অনেক বাজে ইঙ্গিত করা হয়, এবং সেই সাথে এই সাবেক সঙ্গীত শিল্পী মমতাজ বেগমের রিমান্ড শুনানি ঘিরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের নাটকীয় দৃশ্যেরও অবতরণ হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানীর মিরপুর মডেল থানার একটি হত্যা মামলায় এই শিল্পীকে গ্রেপ্তার করা হয় এবং সেই সাথে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করে। রাষ্ট্রপক্ষের করেছে তার বক্তব্যের মতামতের বা মমতাজের রাজনৈতিক সংশ্লিষ্ট এবং বিতর্কিত মন্তব্যগুলো তুলে ধরা হয়, যা ইজলাসে হাসির রোল তুলে ওঠে। এই সকল বিষয় কিন্তু ব্যাপক বিষয় উঠে আসে এই মমতাজের বিষয়ে। তবে মমতাজ কিন্তু কিভাবে সংসদ পর্যন্ত গেলেন এবং sheikh hasina তাকে সংসদে উঠিয়েছেন, এমনও কিন্তু বিষয় উঠে এসেছে। এরপর যে বিষয়টা জানবেন, এরবার কিন্তু রীতিমতো চমকে যাবেন। নির্বাচন পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে দাবি করেছে ডক্টর ইউনূসের প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান বিষয়টি পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। তাহলে এখন বোঝা যাচ্ছে নির্বাচন আরও কিন্তু হচ্ছে না, আরও একটু সময় পিছাবে এমনটাই ভাবছে সাধারণ জনগণ। যেহেতু এবার প্রেস সচিব তিনি জানিয়ে দিচ্ছেন নির্বাচন পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে কাউকে মাথা ঘামানো চলবে না। এদিকে অনেকে ট্রল করছে মমতাজকে নিয়ে, মমতাজের একের পর এক নানা বিষয় নিয়ে অনেক ধরনের কথা বলছে। এত বেশি বাড়া ভালো না, এ সকল বিষয় নিয়ে অনেকে সমালোচনা করছেন। তবে মমতাজকে সরাসরি এখনো কিন্তু কোনো অ্যাকশনে যাওয়া হয়নি, যেহেতু ৪ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এই ৪ দিন রিমান্ডের পর বোঝা যাবে আসল তথ্য। তবে আরেকটি বিষয় যদি দেখেন, কতটা হুলস্থুল পরিস্থিতি ঘটেছিল আদালত চত্বরে, আপনারা একটু খেয়াল করলে দেখবেন, যেখানে আদালতে প্রাঙ্গণে ওঠানোর সময় মমতাজকে হুলস্থুল পরিস্থিতি ঘটে গেছিল। দেখতেই পারছেন আপনারা যে কি একটা অবস্থা আদালত চত্বরে এই মমতাজকে নিয়ে। একের পর এক নানা ধরনের ঠেলাঠেলি হয়েছে আদালত চত্বরে, এবং এই মমতাজকে অনেকে কিন্তু কিল ঘষে দিতেও চেয়েছেন। তবে খুব কঠোর নিরাপত্তায় তাকে কিন্তু আদালতের এজলাসে ঢোকানো হয় এবং সেই সাথে তাকে বেরও করা হয় কঠোর নিরাপত্তার মাধ্যমে। তবে যখন বের করা হয়, আপনারা একটু কয়েকটি ফুটেজ দেখলে কি চিন্তা করতে পারবেন না যে কতটা ভয়াবহ একটা পরিস্থিতি ঘটেছে আদালত প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন হাতাহাতির মতো পর্যায়ে ঘটেছে। এরপরে কিন্তু মমতাজকে খুব সুষ্ঠুভাবে তারা আদালত থেকে বের করতে পেরেছে। দেখতে পারছেন আপনারা কি একটা হুলস্থুল পরিস্থিতি।
আদালত প্রাঙ্গণে একজন আসামিকে নিয়ে যাওয়া হচ্ছে প্রোটোকলে, তবে আদালত চত্বরে এমন একটি বিষয় ঘটবে তা কিন্তু আগে আন্দাজ করতে পেরেছিল। এই জন্য ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করার পরেও এই মমতাজকে ঘিরে যেই হই হুল্লোড় এই সকল কিন্তু ঠেকাতে পারেনি। এদিকে মমতাজকে কিন্তু অনেক বাজেভাবে ইঙ্গিত করে ডাকা হয়েছে। এ সকল বিষয়ে কিন্তু ব্যাপক সমালোচনা আলোচনা হচ্ছে যে আদালতে তোলার সময় কেন মমতাজকে নিয়ে এমন আলোচনা হবে। এ বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি বুঝতে পারছেন মমতাজকে অবশেষে ৪ দিনের রিমান্ড দিয়েছে আদালত। এই রিমান্ডের পর তার বিরুদ্ধে উঠে আসবে আরও নানা বিষয়। তিনি কত কিছু স্বীকার করবেন কি করবেন না তা কিন্তু পরবর্তীতেই বোঝা যাবে। একটি হুলস্থুল পরিস্থিতি আদালত চত্বরে ঘটেছিল তা কিন্তু দেখতে পারলেন। এখন যে বিষয়গুলো সেটি হচ্ছে এই মমতাজ তিনি এখন কবে নাগাদ ছাড়া পাবেন তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাকে হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে।